হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। অনেকেই জানেন সামনে এসে গেল অপরা একাদশী দু হাজার চব্বিশ, কিন্তু এই একাদশী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, কবে পালিত হবে, অবশ্যই আজকের ভিডিওই জানবো। তার সাথে এও জানবো যে অপরা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য কি, কেন পালন করা উচিত। আমরা একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব অপরা একাদশী দু হাজার চব্বিশ সালের সঠিক সময়সূচি এবং এই একাদশীর ব্রত কথা। প্রথমেই বলবো, এই অপরা একাদশী তিথি বৈদিক পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতেই হবে দুই জুন সকাল ভোর অর্থাৎ পাঁচটা চার মিনিটে তিথি শুরু হবে, শেষ হবে তিন জুন রাত্রি দুটো একচল্লিশ মিনিটে। তবে উদয়া তিথি অনুযায়ী দুই জুন এই অপরা একাদশী কিন্তু পালিত হবে। তবে এবারে আমরা জানব এই অপরা একাদশীর ব্রত কথা। আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা এই দিন একাদশীর ব্রত রাখছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্রত কথা শ্রবণ বা পাঠ অবশ্যই করা উচিত। এবারে আমরা জানব এই অপরা একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে সেটা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী, পুত্র প্রদানকারী এই একাদশী অপরা একা নামে খ্যাত। আর এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্ম হত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ, এই যে গুরুতর পাপ, এই ব্রত পালন করলে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করেন এবং অন্য কোনো বিষয় নিয়ে ছলনা করেন, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করেন, জ্যোতিষের মিথ্যা গণনা করেন, মিথ্যা চিকিৎসায় রত থাকেন, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করেন। আর এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করেন তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালন করলে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করেন।
মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগস্থানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রমে যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে, দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ, পাপহস্তির সিংহ স্বরূপ। তাই এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। তাই অপরা একাদশীতে উপবাস করে যদি বিষ্ণু পূজা করা যায়, সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তাই অবশ্যই একটিবারের জন্য হলেও যারা এই দিন ব্রত রাখবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই ব্রত কথা পাঠ করুন, শ্রবণ করুন, সহস্র গোদানের ফল লাভ আপনি করবেন। ব্রহ্মাণ্ড পুরাণে কিন্তু এই ব্রত মাহাত্ম্য কথাই বর্ণনা করা আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।